এটা হচ্ছে গিয়ে কক্সবাজারের বাহিরের যে লোকেশন, এটাও দেখতে সুন্দর, এটাও ছবি তোলার মতোই জায়গা। মানে কক্সবাজার স্টেশনের পুরো জায়গাটাই, অর্থাৎ আপনি সামনে যান, পিছিয়ে যান, সাইডে বামে, সব জায়গায় আপনার এরকম আপনারা ছবি তোলার মতো প্লেসগুলো, জায়গাগুলো পাবেন। খুবই সুন্দর দেখতে পাচ্ছেন। দেখতে পাচ্ছেন কক্সবাজার এখানে যে স্টেশন থেকে যে পয়েন্টগুলো, সুগন্ধা ডলফিন মোড়ে যে ভাড়াগুলো আছে এগুলা দেখতে পাবেন। ভাড়ার লিস্টগুলো নাই, এগুলো গায়েব হয়ে গেছে, অর্থাৎ যাতে বেশি টাকা নেওয়া যায় এই জন্য এগুলো গায়েব করা হয়েছে। তো দেখি আমরা কয় টাকায় যাইতে পারি।
ও ভাইজান আমি যাচ্ছি।
আচ্ছা, কক্সবাজার থেকে আমরা এখন যাত্রা শুরু করছি। মানে আমাদের গন্তব্য এখন ডলফিন মোড়। এখান থেকে আসলে ভাড়ার যে লিস্টটা ওটা আসলে খুলে ফেলা হয়েছে। তো আমরা আসলে 80 টাকা ঠিক করছি। এই যে সেটা সে গাড়ি। অনেকে আপনার কাছে অনেক টাকা চাইতে পারে, কেউ 200 150, বাট আপনি 80 বা 100 এর মধ্যে যাইতে পারবেন। তো এটা যদি আমাদের শেষ গন্তব্যটা আমি দেখাই, যে পয়েন্টটা এরকম দেখতে, আপনি এরকম গাড়িতে করে যেতে পারেন, এটা আপনাদের ভালো লাগবে, পরিবেশটা দেখে দেখতে যাবেন। না না না, এখান থেকে আবার একদিন থাকে, তারপর সেন্ট মার্টিন যাবো।
যাবেন কক্সবাজার একদিন থাকবেন? হ্যাঁ,
হ্যাঁ, একদিন থেকে সেন্ট মার্টিন যাবো। তো আমি আপনার নাম্বার নিয়ে রাখবো না, যদি কোথাও যেতে প্রয়োজন হয় সুগন্ধা বা অন্যান্য পয়েন্ট আমি আপনাকে জানাবো।
মানে এদিক ওদিক ঘুরতে হলে আপনারা জানাবো।
আপনার ভালো লাগছে কথাবার্তা, যে মামার একটা জিনিস ভালো লাগছে, মামা আমার বলছে তো আপনি যান, আপনার যেটা মন চায় দেন, এটাই ভালো লাগছে। এখন মামার তো আমি কম দেবো না, কিন্তু আমার বাজেটের বাইরেও আমি যাইতে পারতেছি না, তাই দুজনের ভালো হয় এরকম একটা অ্যামাউন্টেই আমরা যাব।
ना कोई गला है तेरे बिना भी दिल तेरा ही सिला है। चांदनी रात।
এখানে একটা ডলফিন দেখতে পাবেন, ডলফিন মোড়ে চলে আসছি। মামা এই সাইড করে নামাই দেবা। হ্যাঁ, সাইড নামাই দেবা। সামনে হচ্ছে বিচ, আমাদের এক সাইডে নামাই দেওয়া, না বিচে পড়ে।
দেবেন না
তো আমরা চলে আসছি হচ্ছে গিয়ে ডলফিন মোড় দেখতে পাচ্ছেন। এখন রিক্সা মামাকে ভাড়াটা দিয়ে দাও 80 টাকা।
মোটর লাইনে যাবেন না?
জি
মোটর টিকিট 3-4 হবে স্যার,
3-4 হবে তাই তো?
মামা সারাদিনই ভাড়া মারো? আচ্ছা, আজকে ডলফিন মোড়ের অবস্থা দেখেন। এখন ডলফিন মোড়ের অবস্থা, আজকে সময় হচ্ছে গিয়ে আপনার 21 তারিখ, জানুয়ারি মাসের 21 তারিখ 2025। এটা হলো বর্তমান ডলফিন মোড়ের অবস্থা। আমরা এই দিকে যাব একটা হোটেল নেওয়ার জন্য।
দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গিয়ে আমাদের হোটেল। এর আগে এখানে আমরা থেকেছিলাম, তো আরেকবার যাব, চলেন যাওয়া যাক।
সেন্ট মার্টিন তো এখান থেকে টিকিট দেয় মনে হয়। সেন্ট মার্টিন তো এখান থেকে টিকিট দেয় মনে হয়।
সেন্ট মার্টিন, সেন্ট মার্টিন যদি টিকিট দিয়ে থাকে ভালো, টিকিট আসবো। হচ্ছে আমাদের পুরো একটা হোটেল, আমি যদি দেখাই এটা এরকমটা দেখতে, চলো যাই ভিতরে কথা বলি। আপনারা
আর কিছু নেওয়া লাগবে?
মোবাইল নাম্বার দেন।
দুই তিনবার এসে আপনাদের এখানে থাকছি। রুম হবে নাকি দেখেন তো, দুইজন আছে,
কয়জন?
কয়দিন থাকবেন?
দুই দিনের মতো।
এখানে বুকিং তো নাই না?
না, এইটা বুকিং আছে তো।
অবশ্যই তাহলে আরো খালি হবে। 409।
ঠিক আছে ভাই, আর কিছু লাগবে?
রুম দেখা লাগবে না? একটা সাইন করে দেন, পেমেন্টটা
রুম দেখা লাগবে না, আপনাদের রুম আমি দেখছি।
জি,
সাইন করে দেন।
তারপরে ওই ডবল না সিঙ্গেল এটা যদি বলে দিতেন।
ওই তো দুজনের কাপল বেড আর কি।
কাপল বেড, সিঙ্গেল কি আছে?
ইনশাল্লাহ। চাবিটা কোথায়?
তো আমার হাতে।
পেমেন্টটা করে দেন।
ডাচ বাংলার কার্ড কি চলে?
না, আমার হয়তো বিকাশ করতে হবে না, কার্ড দিয়ে নেই।
পে? কিন্তু আবার খরচ দিতে হবে।
আপনার ওদিকে দিয়ে গেলে সুগন্ধার দিকে ওখান থেকে তুলতে পারবেন কার্ড দিয়ে।
তাহলে এখন একটা বুকিং মানি দিদি।
এখন 2000 দেন, বাকিটা কালকে দেন। কালকেরটা কালকে সকালে পেমেন্ট করবেন।
সিঙ্গেল বেডের রুম কি আছে? মানে ফাঁকা আছে?
দুইটা বেড।
হ্যাঁ, দুইটা বেড।
ওই যে নাম্বার আপনি কালকে কল দিয়েছেন তো, ওই যে না ইসে উঠে গেছে, ওই জন্য রওনা দিয়েছেন আপনারা?
আপনি এটা দেখাও, এটা দেখাও। তিনজনের রুম,
তিনজন লাগবে না, দুইজন আরাম থাকতে পারবো।
এটা দেখালে হবে।
এটা আমাদের ব্যালকনি। রুমটা দেখ, এখনো বুকিং দেই নাই। হচ্ছে কি আমরা দুজন থাকবো তো, কাপল বেড। এখানে একটা মিরর অর্থাৎ আয়না আছে। ঠিক আছে, রুমটা খারাপ না, ভালো।
আপনার দুজন থাকবেন?
হ্যাঁ, এটা কি, এটা মানে হাই কমান্ড?
হ্যাঁ, আপনি তো আগে থাকছেন না?
আচ্ছা আচ্ছা, সব কয়টা কি হাই কমান্ড কিনা সেটা বুঝবো কিভাবে?
আপনার গরম পানির ব্যবস্থা আছে।
হ্যাঁ আমি জানি, থাকছি তো। তো মামা ওই কোনায় কোনায় হয় না, ওইটা বুকিং আছে কালকে, তাই তো? কালকে তাহলে আজকে দিন দেন, কালকে একটা দিন।
হ্যাঁ,
দুদিন থাকবেন তো রুম চেঞ্জ করা না লাগে মোটে। এটা
দুদিন থাকবে, কোনো সেন্ট মার্টিনের টিকিটের উপর ডিপেন্ড করে। আবার এখানে এসে আবার দুই দিন থাকবো প্রয়োজন হলে। আমি তো তিনবার আপনার এখানে আসছিলাম।
এইটা তো আপনি 2 দিন থাকতে পারতেছেন।
এটাই আমার একটু কোনা হলে ভালো হতো, মানে ওই পেছনের দিকে। তো ওইটা আমার আজকে দেন, আমি কালকে সেন্ট মার্টিন চলে যেতে পারি।
আপনি কদিন আগে থাকছিলেন এটা?
চলে যেতে পারে মানে কালকে টিকিট পেলে কালকে সেন্ট মার্টিন যাবো।
ওদিকে দেওয়া যাবে।
দেওয়া যাবে না? তাহলে ওইটা দিয়ে দেন। আর কত ভাড়া দেবেন? আমি তো একটা বাজেটের মধ্যে আসি, যে ট্যুর মুর করি তো।
দুদিন এখন দুদিন থাকবেন নাকি একদিন থাকবেন?
আবার একদিনের দেন এক আপাতত, কালকেরটা কালকে বলবো।
একদিন দিলে 1600 পড়বে।
1600। আমি আপনাদের এখানে থেকে গেছি। হ্যাঁ, আর কত হচ্ছে আমি ভিডিওটা বানাই তো একটা বাজেটের মধ্যে থাকি, আচ্ছা যদি কিছু কম রাখতেন।
টাকা তো ওখান থেকে কামাবেন, ভিডিও থেকে কামাবেন।
ভিডিও থেকে সব ভিডিওতে কামাবো ঠিক আছে, কিন্তু খরচটা তাকে করতে হয়।
আমি দুদিন দিয়ে আমি 3000 টাকা রাখতে হবে দুদিনে, পার ডে 1500 করে। এটা
1500 করে রাখবেন, এর নিচে হয় না?
রুম নাই যে আমার দুইটা রুম আছে, এক 205 আর এটা।
দুইটা রুম ঠিক আছে, একদিনের জন্য বুক দেন আপাতত।
আপনার নাম ঠিকানাগুলো লিখে দেন। আইডি কার্ড আছে না?
ভোটার আইডি কার্ড লাগবে?
হ্যাঁ, আইডি কার্ড নাম্বারটা লিখে দিলে হবে এখানে।
এই হচ্ছে আমাদের রুম। আমি এখন আপনাদের
সবাই হাতে রাখবো।
হাতে রাখ, ওটির থেকে এটা বেটার নাকি? একটা বিষয় কি, ভিডিও করতে লাগতে হয়, যেমন আপনার স্ট্যান্ড, ব্যাগহুট, মাইক, অ্যাক্সেসরিজ, বিভিন্ন অ্যাক্সেসরিজগুলো অনেক জায়গায় আমি রেখে আসি। যে এই মাত্র আমি স্ট্যান্ডটা, এই যে এই স্ট্যান্ডটা আমি রিসেপশনে রেখে আসছি, যদিও পাইছি।
আমার মনে হয় পাওয়া যায় না তো।
এখন এই যে আমাদের এটা রুম,
এদিকে তাহলে এদিকে ঘুরি।
একদিনের জন্য সেন্ট মার্টিনের টিকিট পাওয়া যায় না।
এই যে এটা রুম, যদি আমি আপনাদের ব্যালকনিতে দেখাই, ব্যালকনিটা এরকম দেখতে, পিসের ভিটা আছে এরকম।
আর আপনাদের জন্য কি প্রয়োজন হয় বলুন।
তো এই রুমটাই নিলাম, এটা হচ্ছে কি 1500 টাকা রুম, এক দুজন থাকতে পারবো। হ্যালো, আমরা এই মুহূর্তে আছি কক্সবাজার ডলফিন মোড়ের বিচের একটু আগে। এখন বিচের দিকে যাব। আমি আপনাদের যদি একটু ঘুরে দেখাতে চাই তাহলে এরকম। এখানে এটা হচ্ছে বাস কাউন্টার, এখানে বাস, সিএনজি এগুলো আপনারা এখান থেকে দেখতে পাবেন। এখন ধীরে ধীরে চলে যাব হচ্ছে গিয়ে আমরা একবারে কক্সবাজার বিচে। এখানে কিছু শপিং করতে পারবেন আপনারা, শুটকি মাছ, এক্সট্রা জিনিসগুলা। এই যে পাশে যে দোকানগুলো দেখতে পাচ্ছেন, এখান থেকে আপনারা কিছু শপিং করতে পারবেন। আমি যদি দোকানের পাশ দিয়ে যাওয়ার চেষ্টা করব। এখানে হচ্ছে বিভিন্ন ধরনের আপনারা চলকেট, তারপরে মাছ, শুকনো মাছ, শুটকি মাছ, বিভিন্ন ফুল, এই জাতীয় কিছু শপিং করতে পারবেন। বিচের যাত্রাটা এখান থেকে শুরু। এটাই হচ্ছে বিচ, আমরা হাঁটতেছি এবং বিচের কাছে যাইতেছি। এরা পুরাটাই বিচ। আমি নেক্সট টাইম যখন আসছিলাম এই পয়েন্টটা ছিল না, এই রিসোর্ট বা যেটাই বলি রেস্টুরেন্ট, এটা ছিল না। এটা কোকাকোলা তরফ থেকে দেওয়া হয়েছে।
ছবি দিক্কত দেয়।
আর আশেপাশে বালু দেখতে পাচ্ছেন। এবং এটা হচ্ছে গিয়ে অনুসন্ধান কেন্দ্র, অর্থাৎ পুলিশ ট্রাফিক বলতে পারেন। প্রচুর বালু, এই জুতা পরে আসছি এই বালুর মধ্যে। এখন সময় হচ্ছে গিয়ে 5টা। আসলে ট্রেন ছিল, আসলে আমাদের ট্রেন ছিল হচ্ছে গিয়ে, ট্রেন এসে পৌঁছাইছে 4টায়, ট্রেনটা আসার কথা ছিল 3:30টায়, তো লেট হয়ে গেছে। আর যে পরিমাণে ধুলাবালি ছিল, যেহেতু নন এসিতে আসছি, তো ধরেন পুরো অবস্থা খারাপ হয়ে গেছে, পুরো অবস্থা খারাপ হয়ে গেছে, গোসল করতে এসে এখন এসে দেখি প্রায় সন্ধ্যা হয়ে গেছে। এখান থেকে এই পয়েন্টটা যদি একটু ছবি তুলি আমরা, এই পয়েন্টটা এদিক দিয়ে যেহেতু ধরেন বিল্ডিংগুলো আছে, দেখতে একটু ভালো লাগবে। আমি কিন্তু সমুদ্রের গর্জন শুনতে পাচ্ছি, আমার আশেপাশে দেখতে পাচ্ছেন এগুলো সব হচ্ছে গিয়ে রিল্যাক্স করতেছে। আমি কিন্তু অলরেডি সমুদ্রের আওয়াজ শুনতে পাইতেছি। দেখেন সমুদ্র পাশেই আছে, আমি এখন সমুদ্রের দিকে যাব, আপনাদের যদি একটু দেখাই। এখানের মানুষগুলা দেখেন, এটা কক্সবাজারের বিচ। এটা হচ্ছে গিয়ে আপনার ডলফিন মোড়ের যে পয়েন্টটা আছে, ডলফিন মোড়ের পয়েন্টের এটা হচ্ছে একটা বিচ। এখানে অনেক মানুষজন আছে। আমি একদম আপনাদের দেখাইতে দেখাইতে বিচ পর্যন্ত চলে যাব, যাতে আপনাদের একটা ভালো একটা ধারণা দিতে পারি যে কেমন হয়। আমাকে দেখতে পাচ্ছেন ভালো কথা, এখন কি বিচ দেখতে পাচ্ছেন? এখানে যদি বিচ দেখা যায়, আমার হয়তো ফেসটা কালো হয়ে গেছে। আপনি যদি বিচ দেখতে চান তাহলে এই যে সমুদ্র, এটা হচ্ছে সেই সমুদ্র এবং বিচ। সবাই আসলে ওই পানিতে নামতে চায়, বুঝছেন? পানিতে নামে একটু মানুষজন দেখতে পাচ্ছেন সবাই আসলে এই সমুদ্রের একটা গর্জন আছে। আমি কিছুক্ষণ চুপ থাকবো, চুপ থেকে আপনাদের সমুদ্রের আওয়াজটা একটু শোনানোর চেষ্টা করব। এবং এখানে নয়েজ ক্যান্সেলেশনটা অন করে দিলাম, এটা হয়েছে ব্লু, অর্থাৎ আমি এখন চুপ থাকবো। আশা করি আপনারা নয়েজটা শুনতে পাইছেন, একটা বুম বুম একটা নয়েজ থাকে। তো এইটাই ছিল হচ্ছে ডলফিন মোড়ের বিচ। তো আমি এখান থেকে আপাতত এটা দেখতে এরকম ছিল, আপনারা ফিল তখনই পাবেন যখন এখানে আসবেন। আমি বলবো সময় যদি পান তাহলে চলে আসবেন, কারণ এক সময় যত না আসবেন আপনি ফিলটা দেখতে পাবেন না। মানে ভিডিওতে আমি যতই বলি এইভাবে আপনারা ফিলটা পাবেন না। এবং ভালো কথা, কুয়াকাটার মতো কক্সবাজারে এই সিন্ডিকেটটা নাই। আপনারা এখানে ছবি তুললে আপনাদের এখানেই ক্যামেরাম্যান আপনাদের মেমোরিটা খুলে আপনাদের দিয়ে দেবে ছবিটার সাথে সাথে। তো কুয়াকাটা যেটা হয় না, কুয়াকাটা যেতে হয় তাদের পরে পরে তাদের শপে যেতে হয়, সেখান থেকে তারা পিকচার দেয়।
কক্সবাজারে এরকম সাইডে অনেক কিছু বিক্রি করে, বিশেষ করে পুঁতির মালা, ঝিনুক এই জাতীয় বিষয়। ভাইয়া ডাব খাবা নাকি? ডাব
এখন
ডাব খাওয়া দরকার আমার, প্রচুর সমস্যা।
না, মাথা খেয়ে খাবে।
দাম জিজ্ঞেস করে যাবে।
খাই যায় একটা।
ভাই ডাব কেমন?
এই ফুটপাত রাশিয়া ডাব 100 টাকা এটা।
ডাবের দাম কত? এটি 100 টাকা।
হ্যাঁ,
কচি হবিন কোনটি?
কষি কষি।
এটি কচি।
হ্যাঁ,
আর ওইটি কত রাখবা?
কোনটা এটা?
হ্যাঁ, আর ওই পাশেরটা
130 টাকা, 140 টাকা,
কম রাখা যায় না কিছু বস?
কম রাখা যাবে না।
একবার 100 টাকা। তোমরা তো আমাদের মারবা বস, যেটি খাচ্ছি একদম কম টম রাখছো না।
মানুষ মতর বোতল খাই তো 3000 টাকা দিয়ে, আর ডাব যদি 100 টাকা খাইতে না মানে আমরা মারবো কিভাবে?
দুটি খালে কিছু কম নিবা না?
হ্যাঁ।
দুইটা নিলে কিছু কম নিবা না? তাহলে আর কম হইলো কই? আসলে কক্সবাজারের বিষয়টা এমন, যেখানে যে দাম বলবো ওই দামই কিনতে হবে, ওই দামই খাইতে হবে। যদি না খান, না খাইতে চাইলে না খাবেন, তাদের কথা একটা, এখানে ঘুরতে আইছেন টাকা খরচ করবেন না, টাকা খরচ করতে আইছেন, এই হচ্ছে বিষয়। তা আমরা টাকা খরচ করতে আইছি, মানে এই জন্য যেই দাম চাবে সেই দামে খাইতে হবে, কিনতে হবে, এই হচ্ছে বিষয়। দাম দরটা আসলে করলে তারা কষ্ট পায় এবং মুখ টুক কালো করে ফেলে।
কক্সবাজারে যাবো, কক্সবাজার।
এটা হচ্ছে ডলফিন মোড়ের আশেপাশে একটা ভিউ। আসলে কক্সবাজারের ডলফিন মোড় হচ্ছে গিয়ে সবচেয়ে পপুলার। যদি এখানকার মাছগুলো দেখেন, এই মাছগুলো যদি ফ্রাই করে খেতে চান, তাহলে খাইতে পারেন। শহরটা এরকম।